শহর বাসরায়। সরকারের প্রতি তাদের দাবি, তীব্র গরমের মধ্যে প্রকট আকার ধারণ করা বিশুদ্ধ পানির সংকট নিরসনে দ্রুত পদক্ষেপ নেয়া। বর্তমানে শহরের বাসিন্দাদের এক টন পানি কিনতে হচ্ছে পনেরো হাজার ইরাকি দিনারে। প্রতি মাসে কেবল পানির পেছনেই তারা খরচ করছেন প্রায় পঞ্চাশ হাজার দিনার বা আটত্রিশ মার্কিন ডলার। এত অর্থ ব্যয় করেও মিলছে না বিশুদ্ধ পানির নিশ্চয়তা।
قبول يجينا زين نظيف.
আমরা অনেক দিন ধরেই পানি কিনছি।
هسه فصلة الصيف وقت الصيف وسخ ومالح، يعني ما تقدر حتى استغفر الله ربي تتوضا به، ما يصلح لاي شيء نهائيا.
সপ্তাহে পাঁচ ছয় হাজার দিনার খরচ করেও তা যথেষ্ট নয়। এই পানিটাও এখন আর ব্যবহারযোগ্য নয়, এমনকি গোসল বা ধোয়া মোছার জন্যও না। পানি এতটাই নোংরা ও লবণাক্ত যে উজু করাও সম্ভব নয়।
يعني انت هسه من الذبه من الشارع وتضرب الشمس تلقى الملوحه مالته طلعت بالجير.
রাস্তায় ফেলে দিলে লবণ জমে যায়।
يعتمد على مصدرين رئيسية.
বাসরা দুটি প্রধান উৎসের উপর নির্ভর করে, শাত আল আরব ও আল বাদা খাল।
المصدر الأول هو شط العرب، المصدر الثاني هو قناة البدعة اللي الاستعمار العباسي
কিন্তু বর্তমানে খাল দিয়ে আসছে মাত্র তিন থেকে চার কিউবিক মিটার পানি, যেখানে প্রয়োজন আট কিউবিক মিটার।
قناة البدعة.
ইরাকের পরিবেশ দপ্তরের কর্মকর্তারা বলছেন, নদীর পানি বিশুদ্ধ করার প্রচলিত পদ্ধতি এখন অকার্যকর হয়ে পড়েছে। উজানে নির্মিত বাঁধের কারণে বছরের পর বছর ধরে কমতে থাকা পানি প্রবাহ আর আরব উপসাগর থেকে ঢুকে পড়া স্রোতের কারণে নদীর পানি লবণাক্ত হয়ে পড়ছে। বাধ্য হয়েই রেশনিংয়ের মাধ্যমে পানি সরবরাহ করা হচ্ছে। মাথাপিছু পানি বরাদ্দ কমে দাঁড়িয়েছে আড়াইশো থেকে তিনশো লিটারে। তবে এই পরিমাণ পানিও পাচ্ছেন না বলে অভিযোগ।